আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো নোহা ব্র্যান্ডের খাঁচা নেট 12 ভোল্টের ঝোলানো ফ্যান। তো এই ফ্যানটি মূলত আমাদের এখানে দেখতে পারতেছেন খুব সুন্দর ডিজাইন এবং এটা হচ্ছে মোটর সাইড। তো মোটরটা কিন্তু দেখতে অনেক বড় এবং অনেক সুন্দর এবং এটা এই ফ্যানটি আমরা ঝুলিয়ে আপনাদেরকে চেক করে দেখাবো এবং এই ফ্যানটির দামটা বলে দেবো। তো আমরা প্রথমত 12 ভোল্টের একটি ব্যাটারি নিয়েছি ফ্যানটিকে চালু করে দেখার জন্য, তো ফ্যানটি ভালো আছে কিনা। তো ফ্যানটি অলরেডি আমাদের এটা ঘুরতেছে এবং ফ্যানটাও ভালো আছে। তো এটা হচ্ছে নোহা ব্র্যান্ডের ফ্যান, এটা হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি পাবেন, অর্থাৎ আপনি যেদিন থেকে প্রোডাক্টটি কিনবেন 1 বছরের ওয়ারেন্টি পাবেন। তো এই ফ্যানটি আমাদেরকে লাগানোর জন্য যে পার্ট বাই পার্ট খাঁচা রয়েছে এবং পাখা রয়েছে এবং প্যাচ রয়েছে। তো বেশি ফাঁকা যেটা দেখতে পারতেছেন এটা দিয়ে আমাদেরকে এই ফ্যানটি সেট আপ করতে হবে। তো ফ্যানটি আমি মূলত এই মোটরের সাথে কানেকশন করার পরে যে প্রেশার রিংটা রয়েছে, প্রেশার রিংটা আমরা প্রথমত সাধারণভাবে ছেড়ে দেবো এবং পরবর্তীতে প্রেশার রিংয়ের উপরে একটা প্যাচ থাকবে যেটা পাখা আটকানোর জন্য ব্যবহার হয়। তো এই প্যাচটা আমি মূলত এটা টাইট দিয়ে নিচ্ছি। তো এটা টাইট দেওয়া হওয়ার পরে আমরা পরবর্তীতে যে কাজটি করব, তো এই ফ্যানটি কিন্তু আমাদের এটা লাগানো হয়ে গেছে। পরবর্তী যে কাজটি আছে আমরা পাখা লাগানো। তো পাখাটা হচ্ছে 16 ইঞ্চি পাখা এবং এই ফ্যানটি মূলত 16 ইঞ্চি বলা হয় ডিসি 12 ভোল্টের। তো ফ্যানটি এভাবে লাগানোর পর ফ্যানটি ঘুরিয়ে দেওয়ার পরে এটার ফ্যান আটকানো যে প্যাচ, এই প্যাচটি উল্টো দিকে দিতে হবে, অর্থাৎ ফ্যানের পাখা যেদিকে ঘুরবে তার অপোজিট সাইড এটা আপনারা যদি প্যাচ দেন তাহলে টাইট হবে। এবং ফ্যানটি আমাদের রানিং হওয়ার পরে আমরা এটা দেখতেছি যে আসলে ফ্যানটা চলে কিনা। হ্যাঁ, দুর্দান্তভাবে বাতাস দিচ্ছে। তো বাতাসটা আসলে সহজে দেখাইতে পারতেছি না, জাস্ট এটা অনুভব করতে পারবেন যে আসলে এটা বাতাসটা অনেকটা হচ্ছে, কারণ বাতাস দেখার জিনিস না। তো সেক্ষেত্রে এটা কিন্তু আমাদের লাগানো হয়ে গেছে। পরবর্তীতে সামনের উপরে যে পার্ট আছে এটা দেখবেন যে লক আছে, তিন সাইডে তিনটা লক আছে। জাস্ট এটা কিন্তু লাগানোর জন্য কোনো স্ক্রুপের দরকার নাই, এটা লকটা এটার উপর বসে দিয়ে একটা বাড়ি দিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা লেগে যাবে। এখন এটা লাগানোর জন্য আমাদের বেল্ট দরকার হবে। তো বেল্ট ধরবেন এই যে এভাবে, আমি যেভাবে ধরেছি বেল্টটা, এভাবে বেল্টটা ধরার পরে পরবর্তীতে আস্তে আস্তে হাতটা আগিয়ে নেবেন বা এগিয়ে নেবেন। নেওয়ার পরে বেল্টটা প্রথমে আমাদেরকে সামনের খাঁচার যে পার্ট আছে এটার সাথে আমাদেরকে লাগিয়ে নিতে হবে এবং পরবর্তীতে আমাদের যে কাজটি করতে হবে, সরাসরি আমাদের এই ফ্যানটার উপরে এই ফ্যানটা এভাবে উপর করে রাখতে হবে এবং পরবর্তীতে আস্তে আস্তে হাতটা একটু আগায় নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু ফ্যানটি পরিপূর্ণভাবে আটকানো হয়ে গেল। এখন এই ফ্যানটির দাম যারা জানতে চান, দাম মাত্র 1100 টাকা, হোম ডেলিভারি ফ্রিতে বাংলাদেশের সব জায়গায় প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখন আমাদেরকে যদি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এবং এই ফ্যানটি আটকানোর জন্য যে স্টেপ বাই স্টেপ কিছু অপশন থাকে, তো এই অপশনগুলো আমরা লাগিয়ে নিচ্ছি, অর্থাৎ স্টেপ বাই স্টেপ কিছু প্রোডাক্ট থাকে যেটা লাগানোর জন্য এটা কিন্তু আলাদা আলাদা পদক্ষেপ নিতে হয়। তো এটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি, অলরেডি আমরা এটা ব্যাটারি দিয়ে এটা চেক করব। তো 12 ভোল্টের ব্যাটারি দিয়ে আমরা চেক করতেছি ফ্যানটার বাতাস হয় কিনা। তো ফ্যানটি আমরা চালু করতেছি। তো যদিও আমরা প্রথমে লাগানোর আগে চেক করেছি। তো যারা এই ফ্যানটা দেখতে পারতেছেন, ফ্যানটির দাম মাত্র 1100 টাকা, হোম ডেলিভারি ফ্রি এবং 1 বছরের গ্যারান্টি কার্ড সহ আপনারা কিন্তু এই ফ্যানটি পাবেন। 1 বছরের ভিতর কোনো রকম সমস্যা হলে একদম রিপ্লেক্স চেঞ্জ পাবেন। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা 12 ভোল্টের সোলার ও ব্যাটারি বা পাউডার ব্যাটারি সকল ধরনের ব্যাটারি দিয়ে চলবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।